রসুলের সাহাবী আমর ইবনুল জামু উহুদের যুদ্ধে রওনা দিয়া যুদ্ধে যাচ্ছে। যাওয়ার টাইমে আল্লাহরে বলছে, আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা আহলি, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমারে আর কোনোদিন যেন ঘরে ফিরে আসতে না হয়, ঘরে আর ফিরাই আইন না, তোমার রাস্তায় জান দিয়ে দিতে যাচ্ছি। যুদ্ধের ময়দানে উনি শাহাদাত বরণ করছেন। ওনার বিবি উটের পিঠে চড়াইয়া আনতে চেষ্টা করছেন, আনতে পারে নাই। আল্লাহর নবী বলছে, তাকে তোমরা উহুদের প্রান্তরেই তাকে দাফন করো, সে না মাওলার সাথে চুক্তি করছে, তারে যেন বাড়িতে ফেরত না দেয়। আল্লাহ তার দোয়ার ইজ্জত এমন রক্ষা করছে যে তার লাশকেও যাইতে দিচ্ছে না। জান নিয়া আল্লাহর বান্দা মুসলমানের মুসলমানের রক্ত ছড়িয়ে মালিকের ঘরে যারা উৎসব করলো, যারা খুশি হলো, চলো দুনিয়া পার হয়ে যাক, আখেরাতে রব্বুল আলামিন ইনশাআল্লাহ মালিকের দরবারে ফয়সালা হবেই হবে, হবেই হবে, হবেই হবে, কোনো সন্দেহ নেই। মালিক ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটা আমার শায়েখের কথা। আল্লাহ ছাড় দেয়, কি দেয় না? ছেড়ে দেয় না। আল্লাহ ছেড়ে দেয় না, আল্লাহ ছেড়ে দেয় না। আল্লাহকে নারাজ করে শান্তি পাওয়া যায় না, আল্লাহকে নারাজ করে শান্তি পাওয়া যায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ওই ওইখানে খের জমানো, ওইখানে বসে বসে মোবাইল চালাইতেছে, ওইখানে রাস্তা, ওইখানে বসে বসে মোবাইল চালাইতেছে। অর্থাৎ মুসলমানের ছেলে রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, সন্ধ্যা নাই, আলো নাই, অন্ধকার নাই, তার একটাই নেশা, তার মোবাইল। এটাই তার নেশা। চেহারার মধ্যে ইনসানের সুরত নাই, ইনসান এই যে মানুষ, এই সুরত নাই। তাহলে সে কি বুঝাইতে চায়? মা বোন বেপর্দা কি বুঝাইতে চায়? যে পুরুষগুলো দোকানদার, ব্যবসায়ী, চাকরিজীবী, কর্মজীবী, একটা ওয়াক্ত নামাজ পড়ে নাই, কি বুঝাইতে চায়? সে এটাই বুঝাইতে চায়, আল্লাহ আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আপনাকে আমার দরকার নাই, আপনি আপনার পথে থাকেন, আমি আমার পথে থাকি। অথচ আল্লাহ বলছে আনতুমুল ফুকারা, তোমরা আমার মুখাপেক্ষী, আমি অমুখাপেক্ষী। এখানে বাইশ নাম্বার পারা, পঁয়ত্রিশ নাম্বার সূরা, সূরায়ে ফাতির, সূরাটার নাম ফাতির, সূরা ইয়াসিনের আগের সূরা। আমি আপনাদের সামনে এই সূরার অনেকগুলো আয়াত পড়ছি, সবগুলো বিস্তারিত ব্যাখ্যা বলা এটা না, শুধু তর্জমা বললেই খুব সুন্দর সহজ কথা আপনারা বুঝবেন, বাংলা কইলেই বুঝবেন। আল্লাহ তাআলা কেমন সহজ করে আমাদেরকে বুঝাই দিছে। সূরায়ে ফাতিরের পনেরো নম্বর আয়াত থেকে চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত আমি পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, দশটি আয়াত মোট তেলাওয়াত করছি। এই আয়াতগুলোর তর্জমা আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে পেশ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, সবাইকে বলছে, পৃথিবীর তাবৎ মানুষকে, ইমানদারকেও বেঈমানকেও, ডাকে যে তাকেও, ডাকে না যে তাকে, মানে যে তাকেও, মানে না যে তাকেও, সবাইকে আল্লাহ ডাক দিয়ে বলছে, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। আল্লাহ বলে, তোমরা সবাই, তোমাদের মূল পরিচয় শুনে নাও, তোমরা সবাই আল্লাহর নিকটে ফকির, ফকির, মোহতাজ, মুখাপেক্ষী, মুখাপেক্ষী। তোমাদের গোটা কায়নাতে আমি ব্যতীত, আমি আল্লাহ ব্যতীত আর আমার যত সৃষ্টি, এর একটা জিনিস এরকম নাই যেটা অমুখাপেক্ষী। অমুখাপেক্ষী হলে আছে কিছু? সব কিছু আমি আল্লাহর মুখাপেক্ষী, তুমিও চূড়ান্ত ভাবে আল্লাহর মুখাপেক্ষী। এই তামাম দুনিয়াটা যদি একবার না সাতবারও যদি তোমারে দেওয়া হয়, সাতটা পৃথিবী পরিমাণ সম্পত্তিও যদি তোমার ভান্ডারে থাকে, তবুও তুমি দুর্বল, তবুও তুমি ফকির, মানে মুখাপেক্ষী। তুমি এত কোটি টাকার টন টন টাকার মালিক হইল, সামান্য পেশাবে ধরলে তুমি দুর্বল, ঠিক কি না বলেন? সামান্য পেটে ব্যথা করলে তোমার সব শেষ, তুমি অক্ষম। তুমি তখন আল্লাহকে ডাকতে শুরু করো, তুমি তখন আল্লাহকে ডাকতে শুরু করো। তাইলে আল্লাহ তাআলা বললেন, তোমরা সব ফকির, তোমরা সব মুহতাজ, তোমরা সব মুখাপেক্ষী, তোমরা কেউ একজনও বেনিয়াজ অমুখাপেক্ষী নাই। তাহলে আল্লাহকে বাদ দেওয়ার সুযোগ তোমাদের কারো নাই। আছে? কথা বলেন, বুঝছেন কিনা এটা? আল্লাহকে বাদ দেওয়ার সুযোগ আছে? মাকে ছাড়া জীবন চলে, বাপকে ছাড়া জীবন চলে, স্ত্রী ছাড়া জিন্দিগি চলে, স্বামী ছাড়া জীবন চলে, ভাই ছাড়া জিন্দিগি চলে, বোন ছাড়া জিন্দিগি চলে, বন্ধু ছাড়া জিন্দিগি চলে, নেতা ছাড়া জিন্দিগি চলে, আল্লাহকে ছাড়া এক সেকেন্ডও চলে না। চলে কি? আমরা মুখাপেক্ষী, আমরা মুখা, প্রতিটা নিঃশ্বাস কসম খোদার, প্রতিটা নিঃশ্বাস ভেতরে ঢুকতে এবং বের হতে আলাদা আলাদা আল্লাহর কাছে অনুমতি নেয়। প্রতিবার প্রতিবার সাগরের প্রতিটা ঢেউ উঠতে আল্লাহর অনুমতি নেয়, প্রতিটা জোয়ার ভাটা আল্লাহর এজাজত ছাড়া জোয়ারও ওঠে না, ভাটাও নামে না। সূর্য উঠতে মালিকের অনুমতি নেয়, সূর্য ডুবতেও অনুমতি নেয়, চাঁদ উঠতেও অনুমতি নেয়, চাঁদ ডুবতেও অনুমতি নেয়, তারা উঠতেও অনুমতি নেয়, তারা ডুবতেও অনুমতি নেয়। আল্লাহর কসম, প্রতিটা বাতাস বইতেও আল্লাহ পাকের অনুমতি নিয়েই বইতে থাকে, আবার আল্লাহর অনুমতি নিয়েই থেমে যায়।
তাইলে আল্লাহকে বাদ দিয়ে আমাদের জিন্দিগির এই কায়নাত, এই পৃথিবী একটা মিনিট আমাদের কারো দায়িত্বে চালানো সম্ভব? সম্ভব? সম্ভব। এজন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তাওহীদ, একত্ববাদ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি জানেন? কালেমা না? কথা বলেন না, শুধু কালেমা না। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরতের বয়ান আছে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে আলাদা শানদার বয়ান, আজিমুশ শান বয়ান, তাওহীদের উপরে বয়ান, কলজা ছেঁড়া বয়ান তার। লা ইলাহা ইল্লাল্লাহ কি জিনিস আসলে? তাওহীদ এক কথায় এই গোটা সৃষ্টি মাখলুকাত সবকিছু টিকে আছে যেটা যেমনে তাওহীদের ভিত্তিতে এই লা ইলাহা ইল্লাল্লাহ এ কথার উপরে, এটার এক ইঞ্চি ব্যতিক্রম কিচ্ছু নাই। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা, ঠিক না? হ্যাঁ, তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ শুধু একটা মুখে বলে দিলাম এটা না, এটার উপরে আল্লাহ ছাড়া আর কিছু নাই। এ কথার উপরে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, রাত্র, দিন, সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা, স্ত্রী, সন্তান, নাজ নিয়ামত, ক্ষেত, ফসল, হাট, বাজার, বাড়ি, ঘর, দালান, বিল্ডিং, জায়গা, জমি, সব টিকে আছে এ কথার উপরে। কোন কথার উপরে? লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। কি কথা এটা আল্লাহ কোরআনে বলছে। আল্লাহ বলছে আমার কাছে প্রথম বন্দার আমল হিসাবে প্রথম উঠে হইল লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা থাকে, এবার যত নেক আমল এটার অধীনে করে, এইটাই বাকি সবটিরে টাইম না নিয়ে আয়া পড়ে। বুঝছেন নি হিসাবটা? ঈমান বিহীন অন্য কোনো ভালো কামের কোনো দুই পয়সার মূল্য নাই। ঈমান লা ইলাহা ইল্লাল্লাহ এটা রেডি থাকে, এইটার মধ্যে এবারে সেজদা, রুকু, নামাজ, জিকির, তিলাওয়াত, হজ, যাকাত, রোজা সব কিছুকে টাইনা জান্নাতের দিকে নিয়ে আসে এই লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা হলো এই আয়াতের অর্থ। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। আমলে সালেহকে তুলে নে, সব নেকিকে, নেক আমলকে উঠায় নে। কেডা?
এটা ছাড়া হবে না, এটা ছাড়া লাভ নেই। এজন্য শুধু ভালো কাজ, পৃথিবীতে অনেক দানশীল আছে, আমাদের মুসলমানদের চাইতে বিধর্মী, আমাদের চাইতে বড় দানশীল পৃথিবীতে আছে, আছে কি না বলে? কিন্তু তাদের সেই ঈমানবিহীন দান, তাদের ঈমানবিহীন সৎকর্ম আখেরাতে পরকালের বিচারে কোনো উপকার দিবে না, কবর থেকে ওইদিকে কোনো লাভ হবে না, ঈমানবিহীন কিছুই গ্রহণ করা হবে না। ঈমান বাকিগুলোকে টেনে আনে। আর বলে তাইলে এরা যে ভালো কাজ করে এটার কি কোনো বিনিময় নাই? হ্যাঁ আছে। আল্লাহ তাআলা হাদিসের আলোকে ওলামায়ে কেরাম বলছেন, আল্লাহ তাআলা বেঈমানকে নেক কাজ, ভালো কাজের বিনিময়ে দুনিয়াতেই বিনিময় দিয়া দেয়, তাকে বা তার বংশধরকে। আল্লাহ তাআলা বলে দেয়, বা তরকারি কটা বাড়াইয়া খাও, আপেল টাফেল আরো কিছু লও, খাইয়া লও, যা খাইবার, মালটা লও, আপেল খাও, আঙ্গুর খাও, আনার খাও, এগুলা খাও, বতর বতর করে এগুলা খাও, এদিকে আর দুইটা বাড়াইয়া খাও, বাগর হেনে কিচ্ছু নাই। কথা বুঝছে? এনে কি করে লাও, খাইয়া লাও, পরে আর কিছু নেই, এনেই শেষ। কথা বুঝছে? এই জন্য দুনিয়ার নাফরমান তো হ্যাঁ এনেই খায়। একে এইটাই তো আমার দুঃখ, আমরা তো বুঝি না এটা। আমরা মনে করি ভাত তরকারি মিলাইয়া, বাড়িঘর মিলাইয়া আমরা এবার মাশাআল্লাহ একবারে আরামসে বইয়ালায় যে মোটামুটি গুছিয়ে লাইছি, এখন শুধু খাইতে পারলে যে দূর পারি এদ্দুর। না না, এটার নাম জিন্দিগি। মোমেনের জিন্দিগি হলো আমার প্রতি মিনিট আখেরাতে কাজে লাগবে, এটাকেই বলা হয় মোমেনের জীবন, ঠিক কি না বলেন? আমার হাসি এটা আখেরাতে আমার নেকি হইতে হবে, আমার কান্না, আমার কথা, আমার শব্দ, আমার আচরণ, আমার উঠা বসা, আমার কদম কদম প্রত্যেকটার থেকে যদি নেকি না আসে তো আমি ইমানদার কি? এজন্য তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসিরও তরিকা দেখাইছে, কান্নারও তরিকা দেখাইছে। কানতে গিয়েও কইছে না যে এমন ভাবে মানুষ মারা গেছে কানতে গিয়া এইভাবে চিৎকার শুরু করো, জামা জুমা বুতাম উতাম ছিঁড়া, এরপরে যে লুঙ্গি খুললে দৌড় দিলা, এমন কান্দার দরকার নেই। কথাটা বুঝছেন না? আবার হাসতে গিয়া একেবারে পুরা বত্রিশ দাঁত বা বত্রিশ দ্বিগুণে চৌষট্টি দাঁত খুললা, বাউন্ডারি পুরা মেললা, তুমি হাস মারো, এটাও বলে নেই। হাসিটাও নিয়ন্ত্রিত, কান্নাটাও কি নিয়ন্ত্রিত, প্রতিটা শব্দ শব্দ নিয়ন্ত্রিত। ঢুকবা বাথরুমে বাম পাও দিয়া, তুমি না মোমেন, বের হবা ডান পাও দিয়া, তুমি যে ইমানদার, তুমি যে ইমানদার। কাপড় তুলবা একদম কমটের কাছে গিয়া, তুমি যে ইমানদার। কথা বুঝছেন না? তুমি আগের থেকে খুলে লাইতা না, তাইলে এটা নিয়ন্ত্রিত, পুরাটা জিন্দিগি নিয়ন্ত্রণের ভিতরে। এজন্য আমার ভাই, তাইলে আমরা বললাম, আল্লাহ কি বললেন? আনতুমুল ফুকারা ও ইলাল্লাহ, তোমরা সব আমি আল্লাহর নিকটে ফকির, মুহতাজ। তামাম কায়নাত কি? মুহতাজ। কথা বলেন না কি? মুহতাজ, ফকির। আল্লাহ বলেন ওয়াল্লাহু হুয়াল গানি, আর আল্লাহই হচ্ছেন একমাত্র অমুখাপেক্ষী। গানি, ধনী। এই ধনী মানে বা আমরা দালান বিল্ডিংওয়ালা, অমুখাপেক্ষী, বেনিয়াজ, বেনিয়াজ। লা ইয়াহতাজু ইলা শাইইন কুল্লু শাইইন মুহতাজুন ইলাইহি, যিনি কোনো জিনিসের মুখাপেক্ষী নন, সব যার মুখাপেক্ষী তাকে বলা হয় গানি। তাকে বলা হয় কি? সব যখন আসে আল্লাহ তখন আসেনি। কথা বলে না? সব যখন থাকবে না তখন আল্লাহ থাকবেনি। তিনি গানি, তিনি আসমানেরও মুখাপেক্ষী না, তিনি জমিনেরও মুখাপেক্ষী না। আল্লাহ আল্লাহ টিকতে গিয়া সূর্য লাগে না, চাঁদও লাগে না, সব আল্লাহর অধীনে। আল্লাহ বলেন এগুলো থাকলেও আমি আছি, এগুলো না থাকলেও আমি আছি। আয়াবকা ওয়াজহু রাব্বিক, আমি একমাত্র গানি। তাইলে ধনী আর গরিবের ব্যবধান, মূল অর্থ এটা তো ক্লিয়ার। ধনী শুধু কে, আর বাকিরা সব কি? ফকির। তাহলে আমরা যে ধনী গরিবের ব্যবধান আমরা বানাই, এটা কিত্তাম বানাই? কেন বানাই? আল্লাহ তো কোরআন স্পষ্ট সূরা বনি ইসরাইলের মধ্যে আছে, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ বলে তোমরা তোমাদের যোগ্যতায় ধনী গরিব হও না, আমি আমার ইচ্ছায় কাউকে সম্পদ বেশি দেই, কাউকে সম্পদ কম দেই, এটা আমার ইচ্ছা। কার ইচ্ছা বলেন? আল্লাহরে। একই সাথে বিদেশ করে, একই কোম্পানির চাকরি করে, একই সমান বিদেশ থাকে, আঠারো বছর পরে একজন বাইক বিল্ডিং টিল্ডিং করছে, আরেকজনে ফ্যান হাওলাত কইরা বাইক আইছে। কথা বলেন না কেন? কেন এমন হয়? কেন এমন হয়? আল্লাহ করে। কে করে বলেন? আল্লাহ বলেন এটা আমি করি। তুমি অনর্থক মনে করো, তুমি অনর্থক ভাবো, দুনিয়া তুমি সাজাইবা, সম্পদ তুমি কামাই করবা, না বান্দা, আমার ফয়সালা না হলে এক লোকমা ভাত তোমার মুখে জুটবে না। তুমি দেখো না কত মানুষ ভাতের থালায় ভাত নিয়েও এরপরও ভাত মেলে নাই, ভাত থালার সামনে রাইখে দৌড় দিয়ে কোনো কারণে চলে গেছে, আর ওই ভাত খাইতে পারে নাই। আবার কথা নাই বার্তা নাই, খানার টাইমে আইয়া হাজির হইয়া ভাতের থালা লইয়া বসে গেছে। ঠিক কিনা বলে? আল্লাহ বলেন আমার ফয়সালা, আমার ফয়সালা। তাইলে এই পৃথিবীতে কোনো ধনী গরিব নাই, এই পৃথিবীতে আমরা সব ফকির। আমরা সব কি বলেন না? আর ধনী একমাত্র কে?
গায়রু মুহতাজ, যিনি মুখাপেক্ষী নন। মুখাপেক্ষী হলাম আমরা। আল্লাহ বলেন আল হামিদ, আমি হচ্লাম প্রশংসিত। অর্থাৎ যত যোগ্যতা, যত প্রশংসা, যত গুণাবলী সব কেবল শুধুই আমার। সব প্রশংসা শুধুই কার? সে সুন্দর, এই কারণে তার রূপের প্রশংসা করলে সুন্দরী নারীর। আরে বেটা, এই সুন্দরী নারীর সৌন্দর্যের কিছু তার নিজস্ব কোনো কৃতিত্ব নাই, এ তো আমার, এ তো আমার। মালওয়ালা, এ কারণে তার প্রশংসা করলা, এ তো এই মালের কিছুই তার না, আমার দেওয়া। তাইলে আল্লাহ বলেন সমস্ত প্রশংসা ঘুরে ফিরে মূলত কার? মূলত কার? এই পৃথিবীর যার যত অর্জন, শরীরে হোক, বাজারে হোক, বাড়িতে হোক, ঘরে হোক, সব অর্জন একমাত্র দানকারী কে? আল্লাহ, আল্লাহই দান। তাইলে আল্লাহ বলেন আমি একমাত্র প্রশংসিত। এখন আমার ভাই, আমি যে কথাটা বুঝাইতে চাচ্ছি, মূল কথাটা, আল্লাহ তাআলা বললেন তোমরা সব ফকির আমার নিকট, আর আমি একমাত্র মুখাপেক্ষী গনি। এখন আপনারা শুধু এই ফায়সালাটা বানান, যেহেতু আল্লাহ তাআলা বললেন তোমরা আমার মুখাপেক্ষী আর আমি অমুখাপেক্ষী, এখন একথা যদি স্পষ্ট কলিজায় থাকে তাহলে আল্লাহর নাফরমানি আমরা কেমনে করি বলেন? এ কথাটাই শুধু, রাত অনেক হয়ে গেছে, আমি লম্বা করতে চাচ্ছি না, এ কথাটাই শুধু ইনসাফের সাথে বলেন। আমরা যারা আমরা যারা নামাজ পড়ি না, আমরা যারা হালাল খাই না, আমাদের জিন্দিগির সারাটা দিন যাদের সময়ের বেশিরভাগ গুনার মধ্যে ডুবে আছে। আমি আসতে আসতে দেখলাম ওই ওইখানে খের জমানো, ওইখানে বসে বসে মোবাইল চালাইতেছে, ওইখানে রাস্তা, ওইখানে বসে বসে মোবাইল চালাইতেছে। অর্থাৎ মুসলমানের ছেলে রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, সন্ধ্যা নাই, আলো নাই, অন্ধকার নাই, তার একটাই নেশা, তার মোবাইল। এটাই তার নেশা। চেহারার মধ্যে ইনসানের সুরত নাই, ইনসান এই যে মানুষ, এই সুরত নাই। তাহলে সে কি বুঝাইতে চায়? মা বোন বেপর্দা কি বুঝাইতে চায়? যেই পুরুষগুলো দোকানদার, ব্যবসায়ী, চাকরিজীবী, কর্মজীবী, একটা ওয়াক্ত নামাজ পড়ে নাই, কি বুঝাইতে চায়? সে এটাই বুঝাইতে চায়, আল্লাহ আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আপনাকে আমার দরকার নাই, আপনি আপনার পথে থাকেন, আমি আমার পথে থাকি। অথচ আল্লাহ বলছে আনতুমুল ফুকারা, তোমরা আমার মুখাপেক্ষী, আমি অমুখাপেক্ষী, আমি অমুখ, আমি না বলতে পারি তোমরা রে আমার দরকার নাই, তোমরা কেমনে বলতে পারো আল্লাহ আপনাকে আমাদের দরকার নাই? কথা বলেন না কেন? তাহলে যে সেজদা করে না সে কি এটা বলে না? সে এটা বুঝায় না? নাহলে কেন সেজদা করে না? যে হালাল খায় না সে কি এটা বুঝায় না? নাহলে সে কেন হালাল খায় না? বছরের পর বছর, মাসের পর মাস মাসের পর মাস যার জিন্দিগিতে একটা সেজদা জোটে না, তো ওই নাফরমান কি বুঝাচ্ছে প্রতিদিন? একটা সেজদা না দেওয়াতে কেয়ামত পর্যন্তের জন্য জীবনের তরে ইবলিসের মতো মুআল্লিমুল মালাইকা, যে ফেরেশতাদের টিচার ছিল, শিক্ষক, যে আল্লাহর সাত আসমানের মধ্যে এক বিগত জায়গা ছিল না যেখানে ইবলিস সেজদা দেয় নাই, সে আল্লাহ তাআলার হুকুম যখন হইছে একটা সেজদা, আল্লাহ তাআলার একটা সেজদার অস্বীকার করছে, আল্লাহ তাআলা চিরতরে তারে ঘৃণিত বানায় দিছে। তাহলে একটা সেজদা দিলে না দিলে যদি আল্লাহর নজর থেকে এত নিচে ছিটকায় পড়ে, তুমি যে শত শত সেজদা ছুটে যাচ্ছে, তুমি আল্লাহর নজরে কতটা নিকৃষ্ট। এক পায়খানার কীট তো এর চাইতে ভালো হইতে পারে, তুমি তো তার চাইতে নিকৃষ্ট। এক নর্দমার কীট তার চাইতে ভালো হইতে পারে, তুমি তো তার চাইতে নিকৃষ্ট। আহা, আমাদের হালাত, আমাদের জিন্দিগি। আল্লাহ তাআলা এরপরে বলেন ইন ইয়াশা ইউযহিবকুম, আল্লাহ তাআলা বলেন বান্দা শোনো, তোমরা যে আমার সামনে বড়াই করতেছ, নাফরমানি করছো, তোমরা যে আমার অবাধ্যতা করছো, আমি বললাম তোমরা আমার মুখাপেক্ষী, আর তোমরা বুঝাচ্ছ যে না তোমরা আমার মুখাপেক্ষী না। তোমরা কি এটা জানো যে আমি চাইলে এক পলকে তোমাদেরকে এই জমিন থেকে দূর করে ওয়ায়াতি বিখালকিন জাদিদ, সম্পূর্ণ নতুন মানুষ, নতুন বান্দা, নতুন মখলুক তৈরি করতে পারি? এটা কি তোমরা জানো? এটা কি আমরা মানেন? মানেন? কওমে নূহকে চিরতরে ধ্বংস করে দিছে, পৃথিবীতে বলার কেউ ছিল? কওমে হুদ, কওমে লূত, কওমে শুআইব, কওমে সালেহ, এরকম বহু জাতিকে যে আল্লাহ ধ্বংস করে দিছে, পৃথিবীতে কেউ কিছু জিজ্ঞাসা করার আছে? করোনাতে এই যে লক্ষ লক্ষ মানুষ মারা গেল।